Hello, this is Sajib from Sharikunja. খুবই ইউনিক ডিজাইনের একটা চমৎকার পার্টি শাড়ি নিয়ে আজকে চলে এসেছি। দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিওর স্ক্রিনে এখন আপনারা যে শাড়ি দেখতে পাচ্ছেন, এটি সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা একটি পার্টি শাড়ি, যার নাম হচ্ছে ভিনটেজ প্রিমিয়াম সিল্ক শাড়ি। পুরো শাড়িটাই খুবই ইউনিক একটা ডিজাইনের মাধ্যমে ফুটে তুলেছে। সম্পূর্ণ শাড়িটার ফ্যাব্রিকটি প্রডিউস করতে সিল্ক ইয়ার্ন এবং পলি ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metre fabric এবং ব্লাউজ পিসে পাচ্ছেন point eight zero metre fabric, অর্থাৎ শাড়ি এবং ব্লাউজ দুটো একত্র করে পেয়ে যাচ্ছেন six point thirty metre fabric. Dark জলপাই কালারের একটি চমৎকার শাড়ি। আলোর সংস্পর্শে আসলে শাড়িটা দুইটা ভিন্ন কালার প্রেজেন্ট করে। কিছু অংশে মনে হবে একটু ডিপ বা ডার্ক কালারের জলপাই কালার, আবার কিছু অ্যাঙ্গেল থেকে দেখতে মনে হবে একেবারে ব্ল্যাক ব্ল্যাক কালার একটি শাড়ি। মূলত এই শাড়ির ফ্যাব্রিকটি প্রডিউস করতে দুইটি কালারের পলিয়ান ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে ব্ল্যাক কালারের পলিয়ান, আর একটি হচ্ছে জলপাই কালারের বা একটু গ্রিন শেডের একটা পলিয়ান, ডার্ক গ্রিন শেডের একটা পলিয়ান, যার জন্য এটা ডার্ক শেড প্রেজেন্ট করে থাকে। খুবই সফট একটি শাড়ি। সম্পূর্ণ শাড়ির জমিনে বা সারফেসে কপার জরিয়ান বা কফি কালারের জারিয়ান, সিলভার জারিয়ান এবং জলপাই কালারের পলিয়ান দিয়ে রিপিট আকৃতির পাতার একটা নকশা বুনন করেছে, যেটা দেখতে খুবই ইউনিক একটা ডিজাইন মনে হয়। এবং শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে সেখানে ম্যাট গোল্ডেন কালার শেডের গোল্ডেন কালার জারিয়ান দিয়ে ফুলের একটি নকশা বুনন করা হয়েছে এবং তার উপরে স্টোন অ্যাটাচ করে দেওয়া হয়েছে। স্টোনগুলো খুবই ভালো এবং উন্নত মানের, যেগুলো উঠে যাবে না। এবং বর্ডারের উপরের অংশে সুন্দরভাবে টেম্পল আকৃতির একটা নকশা বুনন করা হয়েছে। শাড়ির আঁচল পোর্শনটি যদি আপনাদেরকে দেখাই, খুবই ইউনিক একটা ডিজাইনের আঁচল, খুবই সুন্দর একটা কারুকাজ করেছে ম্যাট গোল্ডেন কালার শেডের জারিয়ান দিয়ে এবং তার উপর স্টোন অ্যাটাচ করে দেওয়া হয়েছে। স্টোনগুলো একেবারে উঠে যাবে না। শাড়ির আঁচলের সাথে চমৎকার চমৎকার কিছু টার্সেলও অ্যাড করে দেওয়া হয়েছে, যে টার্সেলগুলোর জন্য শাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে ওঠে। খুবই সফট একটি শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। লাইট ওয়েটের শাড়ি, যেইভাবে কুচি দিবেন ঠিক সেইভাবে কুচি থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু কুচি করে দেখিয়ে দিয়েছি।
পিন আপ ছাড়াই আপনারা শাড়িটা পরিধান করতে পারবেন, অর্থাৎ ফুলেই থাকবে না। যেহেতু এটা সিল্ক বেসড একটি শাড়ি, সেহেতু শাড়িটা ড্রাই ক্লিন করলে ভালো হয়। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা আমাদের শপ ভিজিট করে প্রোডাক্ট হাতে ধরে দেখে তারপর পারচেস করতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের শপের ঠিকানা চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে চাঁদপুর জেলার কোচ উপজেলায়। তাছাড়া গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করলে কিন্তু খুব ইজিলি লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। খুবই ইউনিক একটা ডিজাইনের শাড়ি, প্রিয়জন বা খুব আপন মানুষকে চাইলে এই শাড়িটা গিফট করতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা আরও নিউ নিউ কালেকশনের শাড়ি নিয়ে আপনার মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।